বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নজিরবিহীন অধ্যায় রচনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে তিনি এমন এক রাষ্ট্রীয় কাঠামো দাঁড় করিয়েছেন যেখানে পরবর্তী সরকার চাইলেও নিজের মতো করে দেশ চালাতে পারবে না। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, তবে এটি কি ডক্টর মোহাম্মদ ইউনূসের ফাঁদ, নাকি জুলাই বিপ্লবের চেতনাকে স্থায়ী করার এক ঐতিহাসিক কৌশল? দৃশ্যত সবকিছু স্বাভাবিক মনে হলেও তলে তলে ডক্টর মোহাম্মদ ইউনূস এক নজিরবিহীন এবং অকল্পনীয় পরিস্থিতির জাল বুনেছেন, যা কেবল দেশের রাজনীতিতে নয়, বিশ্ব রাজনীতিতে বড় উদাহরণ হয়ে থাকবে। এরই মধ্যে পর্দার আড়ালে এক বিশাল খেলার ছক তৈরি হয়ে গেছে। এই ছকটি এতটাই নিখুঁত ও কঠোর যে পরবর্তী যে সরকারই আসুক না কেন, তা বিএনপি হোক বা জামায়াত জোট হোক, তাদের প্রতিটি কদম হতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের তৈরি করা সেই নির্দিষ্ট সীমার ভেতরেই। অনেকেই এটিকে ফাঁদ বলছেন, কেউ বলছেন শিকল, আবার কেউ বলছেন এটি চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনাকে রক্ষা করার একটি অভিনব রক্ষা কবচ। যে যাই বলুক না কেন, তবে এটা স্পষ্ট যে আগামী দিনে সরকারের হাত পা এক অদৃশ্য সুতায় বেঁধে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা শুধু একজন অর্থনীতিবিদ মনে করেছিলেন, তারা এখন দুশ্চিন্তায় পড়েছেন। আপনি যদি মনে করেন শেখ হাসিনার মতন ফ্যাসিস্ট হয়ে উঠবেন, তবে আপনার সেই স্বপ্ন মুহূর্তেই ধূলিসাৎ হয়ে যাবে। জুলাই বিপ্লবে যে রক্তক্ষয়ী সংগ্রাম এই দেশের মানুষ দেখেছে, সে বিপ্লবের ফসল অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়ন না করে কারো হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে না। সে বিপ্লবের ফসল অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়ন না করে কারো হাতে ক্ষমতা হস্তান্তর করবেন না, এটা এখন ধ্রুব শক্তির মতন স্পষ্ট। এই নিশ্চয়তা ডক্টর মোহাম্মদ ইউনূস কেবল মুখে বলেই থেমে যায়নি, বরং রাষ্ট্রীয় কাঠামোর রন্ধ্রে রন্ধ্রে এমন সব পরিবর্তন নিয়ে এনেছেন যা চাইলেও পরবর্তী সরকার উপড়ে ফেলতে পারবেন না। এমনকি বৈদেশিক নীতির ক্ষেত্রেও তিনি এক বিশাল পরিবর্তন এনেছেন। ভারতের সঙ্গে সে পুরনো দিনের মতন মাখামাখি করে ক্ষমতা টিকিয়ে রাখার দিন শেষ। যারা ভাবছেন ক্ষমতায় গিয়ে নিজের মতন করে খোলাখুলিভাবে দেশ চালাবেন, তারা এখন মস্ত বড় ভুলের মধ্যে আছেন। সবচেয়ে বড় চমকটি অপেক্ষা করছে আগামী নয় ফেব্রুয়ারি। পুরো পৃথিবী অবাক হয়ে তাকিয়ে দেখবে যখন নির্বাচনের মাত্র তিন দিন আগে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের এক বিশেষ বাণিজ্য চুক্তি স্বাক্ষর করবে। নির্বাচনের আগে এমন চুক্তি হওয়া পৃথিবীর ইতিহাসে এক বিরল ঘটনা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চিত করেছেন যে বাংলাদেশের অর্থনীতি এবং কৌশলগত ভবিষ্যৎ যে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের উপর ঝুঁকে না থাকে। তিনি এক দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তি স্থাপন করেছেন, অর্থাৎ এটি বিএনপির জন্য বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।